বাবার সাথে।
বর্তমানে আমি দুইটা জব হোল্ড করতেছি। একটা টিম লিডার পজিশনে আছি, ওইটা একটা ফ্র্যাঞ্চাইজি আর কি, পাস্তা ইভেঞ্জেলিস্ট। ওরা মূলত হোটেল রেস্টুরেন্ট ওন করে, নর্মালি ওদের ওভার ফিফটি রেস্টুরেন্টস আছে। পাশাপাশি আমি, এটা হলো আমার পার্ট টাইম, আর ফুল টাইম জব হিসেবে আমি জেন গ্লোবালে আছি এডুকেশন কনসালটেন্ট হিসেবে, লন্ডন এন্ডে আর কি। আমার আমার কাজ হইলো হলো ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে চায় ওদেরকে গাইড করা। আমি নর্মালি ইউকের এন্ডে কাজ করতেছি, যারা ইউকেতে বোর্ন ব্রট আপ অথবা ইউরোপে যারা আছে, যারা ওইখানে সেটেল স্ট্যাটাস, ওরা ওদের ফিউচার পার্ট হিসেবে কোন ইউনিভার্সিটি, কোন কোর্স অথবা কিভাবে তাদের নিজেকে ক্যারিয়ার ডেভেলপ করতে পারে, ওই কনসালটেন্ট হিসেবে আসি আর কি।
কিন্তু আপনার আপনার যে আয়োজনটা, পরিবেশনা এবং খাবার মেনু, এই খাবার মেনু এবং পরিবেশনা সবকিছুই ভিন্ন ছিল, যেটা গ্রাম বাংলায় সাধারণত হয় না।
জি
এই ব্যতিক্রমী আয়োজনটা কেন আসলে?
জি এগুলো মূলত আমি আসলে ধন্যবাদ দিব আমার পরিবার, আমার চাচা আছে, আমার বাবা আছে, এছাড়া আমাদের যারা রিলেটিভ আছে তারা সবাই মিলে বসে ডিসিশনটা নিছে। আসলে আমি ব্যক্তিগতভাবে বলবো এইখানে আমার কোনো মনে করেন ভূমিকা নাই, বাবা মা চাচা অবশ্যই বলতে হবে, পাশাপাশি আমার খালামণি, ফুপু, ফুপা সবাই সাপোর্টিভ ছিল।
বাবা মার ইচ্ছা।
বিশেষ করে আমার মামা ছিলেন, ওই যে আমার মামা আছেন উনি অনেক সাপোর্ট করছেন।
আচ্ছা
এই যে আমাদের সাদি চাচা আছে উনিও অনেক সাপোর্ট করছেন। এই যে মনু ভাই, এই যে শামীম কাকা, বিশেষ করে শামীম, ওনারা যথেষ্ট অবদান ছিল। আমরা চেষ্টা করছি যে ঢাকা এবং গ্রামে সবাই যেন থাকে। তো আমরা চেষ্টা করছি ঢাকার এন্ডেও সবাইকে মনে করেন মোটামুটি সবার উপস্থিতি যেটা আছে এটা অ্যাচিভ করার জন্য। এখানেও আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে ম্যাক্সিমাম যে একটা যে উপস্থিতি অ্যাটেন্ডেন্স আমরা অ্যাচিভ করতে পারছি ইনশাল্লাহ। আর যারা আসতে পারে নাই, আমার ব্যক্তিগতভাবে আমি বলবো খুবই দুঃখিত। আসলে সবাই শীতে বিয়ে করে, কিন্তু আমারটা একটু আগে হয়ে গেছে।
আচ্ছা, গ্রাম অঞ্চলে সাধারণত এত বড় পরিসরে বিয়ে শাদীর আয়োজনগুলো হয় না, তো আপনি আপনার ছেলের বিয়ের জন্য এত বড় করে আয়োজনটা করার কারণটা কি?
কারণ যেহেতু আমার একটা মাত্রই সন্তান, সন্তানেরও আশা এবং আমরা উভয়ই স্বামী স্ত্রী উভয়ই অনেক দিন থেকে আশা করি যে আল্লাহ যেন অন্তত গ্রামের দশজন বা বাইরের যারা আমার দলীয় নেতৃবৃন্দ আছে তাদের যেন আমি সুন্দরভাবে আপ্যায়ন করতে পারি, এইটুকুই আমার আশা।
আচ্ছা, এবং আপনার আজকের এই বউ ভাত আয়োজনে দেখা যাচ্ছে যে আপনি যে দলের যেখানে যে যোদ্ধা, বিএনপির যোদ্ধা বলা চলে, তো তাদেরকেই সহপাঠীরাই এখানে অনেক উপস্থিত রয়েছেন। এই এই অত্র দেওয়ানগঞ্জের বেশ নেতৃবৃন্দরা আসছে, যারা বিএনপি নেতৃবৃন্দ, আর তাদের আসলে দাওয়াত করার কারণটা কি?
এটা কারণ যেহেতু দীর্ঘদিন থেকে আমি একটা দলের সঙ্গে সম্পৃক্ত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে, এবং তাদের সঙ্গে যেহেতু আমার আত্মার সম্পর্ক এবং দলের সম্পর্ক, আমার ইউনিয়ন এবং থানা নেতৃবৃন্দকে আমি ওই জন্য আপ্যায়ন করছি যে তারা যেন এতদিনের যে তাদের সঙ্গে আমার মানে চলাফেরা সেই জিনিসটা আসছে একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আমার ছেলের বিয়েতে যাতে তারা সবাই আসে, এই জন্যই আমি তাদের সবাইকে দাওয়াত করছি।
আচ্ছা, এখন পর্যন্ত বিয়েতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের দুর্ঘটনা বা মন মালিন্যতা কোনো কিছু হয়েছে কিনা?
না, ইনশাল্লাহ এ ধরনের কোনো কিছু, তবে বিবাহ বার্ষিকীতে একটু টুকটাক এদিক সেদিক হয়, তবে বৃষ্টি বৃষ্টি একটু বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়িয়েছে, আর অন্য কোনো সমস্যা ইনশাল্লাহ নাই।
দেখা গেছে গ্রাম অঞ্চলে এরকম ধরনের আয়োজন হয় না, আবারও হয়। কত ক্ষেত্রে আমরা ভাই এই ধরনের আয়োজন আশাবাদ করি যাতে এই ধরনের আয়োজন আমাদের গ্রাম অঞ্চলে করা হয়।
কেমন লাগছে আয়োজন?
আয়োজন খুবই ভালো, খাবার খুবই সুস্বাদু, এখানে এসে দেখলাম এটা খুব ব্যাপক আয়োজন, আর এত বেশি মানুষের আয়োজনে এত নিয়ন্ত্রণ থাকা, এত শৃঙ্খলা রাখা, এটাই প্রথম দেখলাম।
বর কি হয়?
বর ভাতিজা হয়।
আচ্ছা, তো কেমন লাগছে আয়োজনটা?
খুব ভালো, খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, কোন দিকটা বেশি ভালো লাগতেছে?
ডেকোরেশন, এই পরিবেশনা, বসার পরিবেশ, সব দিক দিয়ে ভালো লাগতেছে।
আয়োজন অনেক সুন্দর, গ্রাম এলাকা হিসাবে বা পল্লী ইয়েতে হিসেবে যেটা মানুষ আশা করে তার চেয়েও ভালো আর কি।
আপনার ভাজি আছে, তারপরে মুরগি আছে, ডিম আছে, গরুর গোশ আছে, তারপরে আপনার ওই ইয়া খাসির মাংস আছে। হ্যাঁ, কয়েকটা আইটেম, মানে পাঁচটা ছয়টা আইটেম আছে। হ্যাঁ,
এর মধ্যে কোনটা সবচেয়ে টেস্ট হয়েছে?
সবই মনে করেন গরুর মাংস টাংস সব তৈরি, সবার যার যার মুখে যা ভালো লাগে এই আর কি।
রান্নাবান্না থেকে শুরু করে খাবার পরিবেশন কিংবা খাবারের আয়োজন, কোনো জায়গায় তেমন কোনো ছিল না অভিযোগ। অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুচারুরূপে খাবার পরিবেশন এবং খাবার গ্রহণ ও প্রদান সব কিছু ছিল চোখে পড়ার মতো। এমন সুশৃঙ্খলভাবে এত মানুষকে একসাথে খাওয়ানো সত্যি অসাধারণ একটি দৃশ্য, যা খুব সহজে পরিবেশন করেছে এই বিয়ের আয়োজনে। হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তির মালিক যে কেউ হতে পারে, কিন্তু এই এতগুলো মানুষকে একসাথে খাওয়ানোর কলিজা কজনেরই বা হয়? হ্যাঁ, ডাংধরা ইউনিয়নে এমন ব্যতিক্রমী এক আয়োজন করে পুরো এলাকায় সাড়া দিয়েছেন জনাব সরোয়ার আলম। গ্রাম বাংলায় এই আয়োজন খুব একটা বেশি দেখা যায় না, তবে এই আয়োজনটি যেমন একদিকে মানুষের মধ্যে ভালোবাসা, ব্যক্তিত্ব বন্ধন বেড়েছে বহুগুণে, ঠিক ততটাই বেড়েছে তার নেতৃকর্মীদের মধ্যে সুসম্পর্কের এক অবিচ্ছেদ্য অটল। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.